শ্রীশ্রীরামঠাকুরের অমৃত কথন। ঈশ্বর কাকে বলে? ভগবান সর্বজ্ঞ সমভাব, একটা নিরপেক্ষ শক্তি। ঈশ্বরের সঙ্গে কীরকম সম্পর্ক জীবের? জীব ভগবানের নিত্য দাস। কি করিয়া ভগবান লাভ হয়? একমাত্র শরণাগতিতে। কি করিলে ভগবান পূজা হয়? অন্তরের সুখকর ইচ্ছা বর্জন করলে। ভগবান এক, কিন্তু তার সৃষ্ট জীবের প্রকৃতি ভিন্ন ভিন্ন কেন? সত্য, রজ, তমগুণের ও গ্রহদৃষ্টির তারতম্য অনুসারে ভিন্ন ভিন্ন প্রকৃতি হয়। সত্যগুণের পবিত্রতা, রজগুণের চঞ্চলতা এবং তমগুণের অভাব, দুঃখ, দৈন্য। ভগবানকে কি করিয়া দেখিব? প্রাণরূপে তিনি প্রতি জীবে বিদ্যমান। গুরু কৃপা পাইলে তাকে দেখা যায়। জয় রাম, জয় রাম।